আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটি একটি বাস্তব গল্প দিয়ে শুরু করছি। হুট করেই বিয়ে করে ফেলেছি। এসএসসি পাস করতে না করতে টেলিফোনের মাধ্যমে প্রেম করে এক ছেলেকে বিয়ে করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, খুব ভালোই, খুব গভীর রিলেশন ছিল, শুধু টেলিফোনের মাধ্যমে। কেউ কাউকে দেখিনি, শুধু একজন আরেকজনের কাছে ছবি পাঠিয়েছি। তো ছেলে দেখতে মাশাল্লাহ সুদর্শন, বাবা বড় অফিসার, দুই বোন এক ভাই, একটা মাত্র ছেলে। তো এই সংসারে সুখের তো শেষ নেই, এটা ভেবে যেন আমি সারাদিন গুনছি কবে তাকে বিয়ে করব, কবে তার সংসারে যাব। এই হিসেব করে বড় বোনের বিয়ে হতে না হতেই বিয়ে করে ফেলেছি। তো বিয়ে করার একটা পর্যায়ে 3 মাস যেতে না যেতেই বাচ্চা কনসেপ্ট করি। বাচ্চা কনসেপ্ট করার পরে শ্বশুর শাশুড়ি এবং ননদের জ্বালাতন সহ্য করতে না পেরে হাজব্যান্ডকে নিয়ে একটি ভাড়া বাসায় উঠি। একটা সময় হাজব্যান্ডের সম্পূর্ণ রূপ আমি দেখতে পাই। যখন দেখতে পাই সে এত জঘন্য, তখন হায় হায় কিছুই করার নাই, কি করব ভেবেই কিছু পাই না। তো এভাবে 2 বছর চলে গেল, বাচ্চাও আমার পৃথিবীতে আসলো। প্রথম সন্তান ছিল আমার ছেলে, ফুটফুটে চাঁদের মতো একটি ছেলে আল্লাহ আমাকে দিয়েছে। এরপরে সংসার করতে শুরু করেছি। এদিকে জ্বালাতন শাশুড়ি ননদের, আরেকদিকে জ্বালাতন হাজবেন্ডের, সব কিছু মিলে আমি যেন অতিষ্ঠ হয়ে গিয়েছি। ছোট্ট একটি বয়সে বিয়ে করেছি, তার মধ্যে এত কিছু, সব কিছু আমি নীরবে সহ করে যাচ্ছি, কারণ আমি প্রেম করে বিয়ে করেছি। কার কাছে যাব, কার কাছে বলবো, কোথায় আমার ঠাঁই যেন নাই। না আছে স্বামীর কাছে, না আছে শ্বশুর শাশুড়ির কাছে, না আছে বাবা মার কাছে। এরপরে আমি সারাদিন শুধু কেঁদে কেঁদে আমার জীবনটা অতিবাহিত করছি। এভাবে আমার জীবন থেকে 3টি বছর চলে যায়। এরপরে একদিন আমি আমার বাপের বাসায় যখন যাই, আমার হাতে প্রচণ্ডভাবে আমার স্বামী আঘাত করেছে। সে আঘাতটা আমার বড় আপা দেখতে পেয়েছে। দেখতে পেয়ে আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করার পরে আমি একটা সময় বলি যে হ্যাঁ আপু, ও আমাকে 3টা বছর এভাবে পিটিয়ে জ্বালা যন্ত্রণা করে ওর বাবা মা সবাই মিলে আমাকে এতটা অতিষ্ঠ করে ফেলেছে। তো আমার কথাটা শুনে আমার বড় আপু কেঁদেই ফেলল। আমার বড় আপু খুবই আবেগী মনের মানুষ, সে এগুলা একদমই পছন্দ করতে পারে না, একদমই সহ্য করতে পারে না। পুরা ফ্যামিলিকে ব্যাপারটা জানিয়ে দেয়। তারপর আমার পুরা ফ্যামিলি সিদ্ধান্ত নেয় আমাকে নিয়ে যাবে।
তো আমিও তাদের কথায় রাজি হয়েছি একটা পর্যায়ে, কারণ এত বেশি জ্বালাতন আমি কোনোভাবেই সহ্য করতে পারি না। যখন যেটা হাতে থাকে সেটা দিয়ে আমাকে প্রচণ্ড আঘাত করতে থাকে। এই আঘাতের যন্ত্রণা যেন আমি আর সহ্য করতে পারি না। এই আঘাতটা শুধু সামান্য ভুলের জন্যই করে, আমার কোনো রকমের জঘন্য অপরাধ নেই। শুধু আমি একটু এলোমেলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পারি না, কারণ ছোট্ট বয়সে বিয়ে হতে না হতে আমার আল্লাহ একটা রাজপুত্র দিয়েছে। আমার রাজপুত্রটা আল্লাহই দিয়েছে, একবারে প্রিন্সেস, দেখলে আপনাদেরও অনেক বেশি মায়া লাগবে। তো যাই হোক, আমাকে যখন এভাবে যখন তখন ও আঘাত করতে থাকে, আমার রাজপুত্রটা দেখে চিল্লায় চিল্লায় কেঁদে ফেলে। তো কি করব, সব কিছু মিলে ভেবেই পাচ্ছি না। আজকে আমি যদি ওকে ডিভোর্স করি তো আমার সন্তানের কি হবে, এটা ভেবে আমি দিনের পর দিন, রাতের পর রাত ওর যন্ত্রণা, ওর আঘাত সহ করে যাচ্ছি। তো একটা সময় আমি আর পারছি না, একটা দিনের মধ্যে আমাকে 3-4 বার করে শুধু আঘাত করতেছে। আঘাতটা কেন জানেন? শুধু আমি অপরিষ্কার, আমি চলাফেরা করতে পারি না, আমি গুছিয়ে কাজ করতে পারি না। এটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ, আর কোনো অপরাধ ছিল না। আমার সুখের জন্য আমার ফ্যামিলি অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে, তারপরও আমার একটাই অপরাধ, আমি নোংরা, আমি গুছিয়ে কাজ করতে পারি না। বলেন, এটা কি কোনো অপরাধ হতে পারে? কেউ পরিষ্কারভাবে গুছিয়ে কাজ করতে পারে, কেউ পারে না। এটা কেন আমরা বুঝি না? কারণ আল্লাহ সবাইকে সব গুণ দিয়ে তৈরি করেনি। হাতের 5টা আঙ্গুল এক সমান তৈরি করেনি, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা সমান। এভাবেই তো সবাইকে আল্লাহ পৃথিবীতে তৈরি করেছে। সেটা কেন আমরা বুঝি না যে প্রত্যেকটা মানুষ কি নিখুঁতভাবে সব কিছু গুছিয়ে করতে পারে? আর এটা কি মানুষের বড় কোনো অপরাধ হতে পারে বলেন? যাই হোক, কি করার, ওই একটাই কারণ, আমার একটা রাজপুত্র আল্লাহ দিয়েছে, তার মুখের দিকে তাকিয়ে আমার এখানে থাকতেই হবে। তো আমি নীরবে সহ করে যাচ্ছি, সব কিছুর মালিক আল্লাহ। তো একটা পর্যায়ে আবারও আমি আমার ফ্যামিলির কাছে ধরা পড়ে যাই এবং আশেপাশে সবার কাছে জানতে পারে আমার প্রচণ্ডভাবে প্রতিদিন 3-4 বার করে আঘাত করে। এটা শুনে আমার ফ্যামিলির সবার সিদ্ধান্ত, তোমার হাজবেন্ডকে তোমার ডিভোর্স দিতে হবে। তো আমিও সেটা মেনে নিয়েছি। তো মেনে নেওয়ার পরেও আমাকে অনেকে অনেকভাবে বোঝাতে শুরু করলো, দেখ এরকম একটা রাজপুত্র আল্লাহ তোকে দিয়েছে, এটা রেখে তুই সংসারটা নষ্ট করে ফেলবি, এটা রেখে তুমি চলে যাবা, এভাবে সবাই বোঝাতে শুরু করলো। এরপরে আমি সব কিছু ভুলে গিয়ে আবার সংসার করতে শুরু করেছি। তো আমার ছেলে আমার থেকে 15 থেকে 16 বছরের ছোট, তো সে আজকে কলেজে পড়ে, আলহামদুলিল্লাহ।
তো এই গল্পটা ছিল আমার এক বান্ধবীর জীবনের সত্যি বাস্তব কাহিনী, শুনলে আপনারাও কেঁদে ফেলবেন। তো আমার সেই প্রিয় বান্ধবীর সাথে অনেক বছরই হচ্ছে যোগাযোগ নাই, সে ঢাকা থাকে আর আমি তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে আছি। তো হঠাৎ করে সে আমার মেসেঞ্জারে কিভাবে কোথা থেকে পেয়ে ফোন দিল। তো আমি জিজ্ঞেস করলাম, কি খবর, কি অবস্থা বান্ধবী তোমার? তখন সে দীর্ঘশ্বাস ফেলে সে একই কথা বলতে শুরু করলো। শুনে খুবই খারাপ লাগলো। তো আর কি করার, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো আমার আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো গল্পটা শেষ না করতেই ভিডিও শেষ হয়ে যাচ্ছে, তো বাকি গল্পটা আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।